রাশেদ নামের একটি গরিব ছেলে ছিল। সে প্রতিদিন নদীর ধারে মাছ ধরে বাজারে বিক্রি করত। একদিন মাছ ধরতে গিয়ে সে নদীর তলদেশে একটা পুরনো ল্যাম্প পায়। ল্যাম্পটা পরিষ্কার করতে গিয়েই ঘটল এক চমকপ্রদ ঘটনা। হঠাৎ এক জিন বের হয়ে আসে। জিন বলে, তুমি আমাকে মুক্ত করেছ, তাই আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করব। রাশেদ প্রথমে তার মা বাবার জন্য একটি সুন্দর ঘর চায়। জিন সঙ্গে সঙ্গেই তার সেই ইচ্ছে পূরণ করে দেয়। এরপর রাশেদ দ্বিতীয় ইচ্ছে হিসেবে গ্রামের সব গরিব মানুষের জন্য খাবার ও কাপড় চায়। জিন তার এই ইচ্ছেও পূরণ করে দেয়। তৃতীয় ইচ্ছেতে রাশেদ জিনকে বলে, আমি চাই তুমি আর কারো বন্দী না হও, তুমি মুক্ত হও। রাশেদের কথা শুনে জিন বিস্ময়ে তাকিয়ে থাকে, কারণ এর আগে কেউ কখনো জিনের কাছে এমন কিছু চায়নি। কৃতজ্ঞ হয়ে জিন বলে, তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমি তোমায় ছেড়ে যেতে পারব না। এখন থেকে আমি চিরদিন তোমার পাশে বন্ধু হয়ে থাকব। তখন রাশেদ আর শুধু একজন গরিব ছেলে থাকে না, সে হয়ে ওঠে গ্রামের নায়ক, মানবতা, ভালোবাসা আর বন্ধুত্বের এক উজ্জ্বল প্রতীক। আজকে এই পর্যন্তই। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন।